ইতনা সুন্দর ডেনিমেক, তার ভিতরে মনোরম পরিবেশ। ইতনা সুন্দর ডেনিমেক, তার ভিতরে মনোরম পরিবেশ। তার কমপ্লায়েন্সেরই হাতিয়ার পুরো বিশ্বে রয়েছে সুনাম। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। দুনিয়াতে দেখেছি গার্মেন্টস কত, তবু দেখিনি যে হায় তাহার মতো। দুনিয়াতে দেখেছি গার্মেন্টস কত, তবু দেখিনি যে হায় তাহার মতো। গুণগত মানে নেই তুলনা, তাহারই উপমা খুঁজে পায় না। তাতে আছে স্বাস্থ্য সখী, আছে ফায়ার ড্রিলের ট্রেনিং, প্রাথমিক চিকিৎসা সেবা, ওপরে মধুর ক্যান্টিন, সামনে ব্যাংকিং সুবিধা, আর পিছনে ওয়াশিং প্লান্ট। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। কিতনা সুন্দর ডেনিমেক, তার মূল তার ভিতরে মনোরম পরিবেশ। কিতনা সুন্দর ডেনিমেক, তার ভিতরে মনোরম পরিবেশ। তার কমপ্লায়েন্সেরই হাতিয়ার পুরো বিশ্বে রয়েছে সুনাম। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। যে বানালো এই প্রতিষ্ঠান তাকে জানায় হাজার সালাম। চারিদিকে আছে পাঁচটা সিঁড়ি, ফায়ার অ্যালার্ম বাজিলে দুই মিনিটে খালি। চারিদিকে আছে পাঁচটা সিঁড়ি, ফায়ার অ্যালার্ম বাজিলে দুই মিনিটে খালি। তার তুলনা শুধুই তুমি, তার উপমানে তুমি।
অনেক সুন্দর হয়েছে, হাততালি।